বিষয়টা হচ্ছে যে আমাদের যে আরবি বেলঘরিয়া, সেটা রেলের পক্ষ থেকে তারা বেশ কিছুদিন আগে জানিয়েছেন যে রেলের যে ব্রিজটা, সে ব্রিজটার অবস্থাটা খুব খারাপ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্যই এর আগে অনেক আলোচনা হয়েছে। লাস্ট আমাদের একটা মিটিং হয়েছে, গত ভার্চুয়াল একটা মিটিং হয়েছে সমস্ত প্রতিনিধিকে নিয়ে, সমস্ত দপ্তরকে নিয়ে। আজকে হলো স্পট ভিজিট। আমরা সেদিনকে সিদ্ধান্ত নিলাম যে একটা স্পট ভিজিট করা দরকার, সবাই মিলে দেখে বুঝবার দরকার যে কী আছে না আছে। সেই জন্য আজকে স্পট ভিজিটে আমার ইসেতে নর্থ দমদম থেকে, কামারহাটি থেকে, আর এখানে সিএসসি এসছেন, পিডব্লিউডি এসছেন, তারপরে হচ্ছে কি বলে পুলিশ এসছেন, আর কারা এসছেন, রেল, পিডব্লিউডি, সকল স্তরের যারা এই কাজের সঙ্গে যুক্ত সকলেই আমরা ফিল্ড ভিজিটে এলাম। এসে যেটা দেখলাম যে কি কি করতে হবে সেটা আমরা জানলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে পাবলিককে জানানো, এবং সেই জানাবার আগে আমরা আগামী 26 তারিখে আরেকটা মিটিং করব আমাদের ইসেতে। সেই মিটিং করে আমরা শেষ চূড়ান্ত কী সিদ্ধান্ত হলো সেটা আমরা পাবলিকলি জানিয়ে দেবো।
এই পানিহাটিতে সোদপুর ব্রিজও আটকা রয়েছে, এখানে কাজ চলছে, এটাও যদি একটা একদম মানে এপার ওপারে বিরাট একটা সমস্যা সৃষ্টি।
দেখুন, আমরা ঠিক অনেক আছে।
যশোর রোড, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে,
এখন মুশকিল হচ্ছে যেটা হচ্ছে, দেখুন না, যখনই কারোর কখনো কোনো দপ্তর যদি বলে মানুষের একটা ঘটনা ঘটতে, দুর্ঘটনা ঘটতে পারে, তখন আর আমাদের আর কোনো দিক না তাকিয়ে দুর্ঘটনার মধ্যে যাতে না পড়ে সেটাকে আমাদের প্রায়োরিটি দিতে হয়, তো সেটা দিতে হচ্ছে।
কতদিন লাগবে কাজটা?
এই মুহূর্তে যারা বলছেন তারা 3 মাস বলছেন, এর থেকে কিছু আমাদের এই 26 তারিখ যে মিটিংটা হবে তখনই আমরা 100% বলতে পারবো।
মূল কাজটা কি হবে ব্রিজের?
ব্রিজের এখানে গার্ডার আছে, গার্ডার চেঞ্জ হবে,
পাঁচখানা গার্ডার আছে, সবই চেঞ্জ হবে।
সব চেঞ্জ হবে। 5খানা একদিকে আছে, 7টা একদিকে আছে, গার্ডার চেঞ্জ।
স্বাস্থ্য পরীক্ষা করা হলো ব্রিজে।
হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা করে তারা ঠিক করেছে গার্ডারটা চেঞ্জ করতে হবে।